তো বাংলাদেশ থেকে অনেক ভাই সৌদি আরবে সেলুনের কাজে আসতে চায়, সেলুনের কাজের বিষয়। তো আমি হচ্ছে একটা সেলুনে আসছি। তো এই সেলুন হচ্ছে আমার এক ইন্ডিয়ান ভাই হচ্ছে কাজ করে। তো আমি এখানে চুল কাটাই অবশ্য। তো এখানে ইন্ডিয়ান কাজ করে। তো আসলাম সেলুনে, তো আপনার সাথে একটু শেয়ার করি সৌদি আরবের সেলুনগুলো আসলে কীরকম হয়। তো আপনাদের হচ্ছে অনেকে, আমার মনে হয় কালকে একজন আমাকে হচ্ছে মেসেজ করছে যে সৌদি আরবের সেলুন হচ্ছে কীরকম। তো এটা হচ্ছে সৌদি আরবের সেলুন, প্রত্যেকটা সেলুনে প্রায় এরকমই সেম ডেকোরেট থাকে। তো এখানে হচ্ছে সৌদি আরবে দেখেন বসার জন্য হচ্ছে সোফা আছে, আসার পরে ওয়েট করার জন্য ভিআইপি ভাবে সোফা আছে। তো প্রত্যেকটা সৌদি আরবে হচ্ছে প্রত্যেকটা সেলুনে এরকম সিস্টেম, প্রত্যেকটা সেলুনে এরকম সিস্টেম হচ্ছে বসার জন্য অনেক সুন্দর ব্যবস্থা থাকে। তো ছোটো ভাই হচ্ছে চুল কাটাতেছে অলরেডি, তো আমি হচ্ছে বসে আছি, ডিউটি শেষ করে আসছি অবশ্য। আজকে আমাদের রেস্টুরেন্টে এত পরিমাণে বেচা কিনা হয়েছে বলার বাইরে, মানে গরম ধরে গেছে, শীতের সময় জ্যাকেট হচ্ছে হাতে করে নিয়ে আইছি। তো এটা হচ্ছে আমাদের রেস্টুরেন্টের পাশেই হচ্ছে সেলুনটা। তো এটা হচ্ছে মূলত সেলুন। এই সেলুন হচ্ছে ইন্ডিয়ান ভাই কাজ করে, আসলে এর হচ্ছে বেতনভুক্ত কাজ করে। এটা হচ্ছে আপনার সেলুন হচ্ছে সৌদি আরবে দুই ধরনের হয়। আমি হচ্ছে এখন বলি সৌদি আরবের সেলুনের সম্পর্কে। দেখেন সৌদি আরবের সেলুন হচ্ছে দুই ধরনের হয়। এক হচ্ছে আপনার হচ্ছে নিজে এখানে আপনার কফিল, একটা কফিলের মাধ্যমে দোকান দিতে পারবেন, সে কফিলের দোকান থাকে। আপনার হচ্ছে ইনভেস্ট, আপনার এইসব ডেকোর টেকোর তারপর সব কিছু আপনার ইনভেস্ট, আপনি হচ্ছে লোক খাটাবেন কিংবা আপনি নিজে নিজে হচ্ছে কাজ করবেন, এটা হচ্ছে আপনার বিষয়। সেখানে হচ্ছে আপনার সেলুনে যত কাস্টমার আসবে কাজ করবেন, সব কিছুই আপনার, আপনার যত কাজ করবেন সব কিছু টাকাই আপনার। এটা হচ্ছে কফিলের কোনো দায়ভার নাই। কফিল মানে সৌদি আরবের সৌদি, সৌদি আপনার থেকে কোনো টাকা নেবে না, সৌদি কোনো টাকা নেবে না। কোন ক্ষেত্রে আমি এটা বলছি, মানে শুধু ভাড়া নেবে, দোকানে ভাড়াটা নেবে। আর আপনি কত কাজ করছেন, কত ইনকাম করে নিচ্ছেন, এটা তার দেখার বিষয় নাই। আপনার হচ্ছে যত ইনকাম করে আপনি নিতে পারেন। তার মাস শেষে তার হচ্ছে এখানে সেলুনের হচ্ছে কাগজপত্র আছে, যেমন হচ্ছে রোকসা, এটা হচ্ছে সৌদি আরবে হচ্ছে নিয়মকানুন আছে অনেক, ইচ্ছা করলেই দোকান দেওয়া যায় না, এখানে লাইসেন্স করা লাগে। লাইসেন্সটা হয় সৌদি আরবের সৌদির নামে। আপনার বাইরে থেকে আমরা যারা আইসি কাজ করার জন্য, মানে আজনবী, আজনবীর হচ্ছে কোনো দোকান হয় না। আজনবীর হচ্ছে সৌদি আরবের লোকের থেকে দোকান ভাড়া নেয়। দোকানটা হচ্ছে সৌদিরই থাকে, আপনি দোকান ভাড়া নিয়ে হচ্ছে আপনার ডেকোরেশন করে আপনি নিজে ইউজ করতে পারবেন। আর একটা ক্ষেত্রে হচ্ছে আপনি সেলুনের হচ্ছে কাজ করতে পারবেন, সেটা হচ্ছে আপনার সৌদি মালিক থাকবে, সৌদির দোকান থাকবে, সৌদি আরবের ডেকোরেশনের থেকে শুরু করে সব কিছু মাল সামানা, এগুলো হচ্ছে এই যে ওয়াশ যেগুলো আছে, মেডিসিনগুলো সব হচ্ছে আপনার সৌদি আরবের সৌদির না মানে থাকবে। আপনি শুধু বেতনভুক্ত কাজ করবেন।
বেতনভুক্ত মানে হচ্ছে আপনার হচ্ছে মাস শেষে হচ্ছে একটা বেতন ধরবে, সেই বেতন অনুযায়ী আপনি কাজ করতে পারবেন, এর বেশি আপনাকে বেতন দেবে না। আর আপনার এর বাইরে যেগুলো কাজ করবেন সব কিছু হচ্ছে তার থাকবে, মানে ইনভেস্ট তার, টাকা সব কিছুই তার। আপনার হচ্ছে মাস শেষে একটা বেতন দিয়ে রাখবে, সেটা হচ্ছে বেশি হয় না, 1500 1300 এরকম বেতন হয়ে থাকে। তো এর বেশি হচ্ছে বেতন হয় না, মানে যারা বেতনভুক্ত কাজ করে। কিছু কিছু জায়গায় আবার 150 মানে বেশি হয়, যেমন 1500 1600 এরকমই থাকে। আর যদি আপনি নিজে দোকান দেন, এখানে নিজে দোকান দিতে পারেন, তাহলে আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন, কারণ সেখানে ব্যবসাটাই আপনার। শুধু মাস শেষে আপনি সৌদিকে হচ্ছে ভাড়াটা বুঝাই দিবেন, দোকানের ভাড়াটা বুঝাই দিবেন, এটাই হচ্ছে তার মানে লাভটা। আর হচ্ছে আপনার নিজে ইনভেস্ট করে নিজে সব কিছু করলেন, আপনি মাসে হচ্ছে আপনার এমনকি বাংলার 1 লাখ 2 লাখও ইনকাম করতে পারবেন। কারণ আমি এখন চুল কাটতে আসছি, আমার চুল কাটাতে নিবে হচ্ছে 10 টাকা। আর হচ্ছে ধরুন সৌদি আরবে যারা আছে তারা হচ্ছে বেশি নেয় তাদের থেকে। আমি শুধু চুল কাটাবো 10 টাকা দিয়ে, 10 টাকা বাংলাদেশে অনেক টাকা, 1 টাকা হচ্ছে 33 টাকা এখন, তাই হিসাব করেন 10 টাকা কয় টাকা হয়। তো এরকম হচ্ছে সারাদিনে কাস্টমার আসে কতগুলো, তাহলে বোঝেন, হিসাব করেন। আপনার নিজে দোকান দিতে পারলে অনেক টাকা ইনকাম করতে পারবেন সৌদি আরবে। তো এই ছিল হচ্ছে সৌদি আরবের আজকের এই সেলুনের বিষয়। তো আপনারা হচ্ছে যারা যে কোনো বিষয় কমেন্ট করতে পারেন, যে কোনো কিছু জানার ক্ষেত্রে আমি হচ্ছে আপনাদের বলার জন্য সবসময় প্রস্তুত থাকি। অবশ্যই আমার আইডিটা, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে রাখবেন, অবশ্যই কমেন্ট করবেন আপনারা কোন বিষয় জানতে চান। তো ভালো থাকবেন, নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে। আপনারা কমেন্ট করবেন, আমি হচ্ছে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব সবসময়। এমনকি দেখেন আমি যারা আমাকে কমেন্ট করে প্রত্যেকটা কমেন্টের আমি রিপ্লাই আমি হচ্ছে টাইপ করে মানে লিখিয়ে দেই। এমনকি হচ্ছে যেগুলো আমি হচ্ছে ভিডিও করতে পারি না, মানে লিখে বোঝাতে পারি না অল্প সময়, সেগুলো হচ্ছে ভিডিওর মাধ্যমে করে বোঝানোর চেষ্টা করি। এটা হচ্ছে আপনারা দেখবেন, আমার কমেন্টগুলো দেখবেন, আমি কমেন্টগুলো প্রত্যেকটা কমেন্টের নিচে আমি রিপ্লাই দিই, এমনকি ভিডিওর মাধ্যমে। কালকে এক ভাই হচ্ছে আমাকে কমেন্ট করেছে সেলুনের বিষয়ে, আমি সেলুনের এই ভিডিওটা তার জন্যই করলাম, এমনকি যারা দেখবে তারাও বুঝতে পারবে সেলুনের বিষয়গুলো।